নমস্কার বন্ধুরা, বাঙালি সুস্বাদু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি করে দেখাবো আপনাদের, কুমড়ো পাতার ভর্তা। তো তার জন্য কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, বাড়ির কুমড়ো পাতা ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এবারে কাঁচি দিয়ে এটাকে একটু কেটে নেব ছোটো ছোটো করে। আপনারা চাইলে চাকু দিয়েও কাটতে পারেন, বটি দিয়েও কাটতে পারেন। তো এগুলো আগে কেটে রেখেছিলাম মিক্সি জারে। দিয়ে দিলাম ধনে পাতা, রসুন গোটা কয়েকটা আর দু তিনটে কাঁচা লঙ্কা। এবার সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এবার উনুন জ্বালিয়ে দিয়ে কড়া গরম করে নেব। কড়া গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়ে দিব সামান্য কালো জিরে। একটু নেড়ে চেড়ে ভেজে নেব তেলের মধ্যে। তারপরে দিয়ে দিলাম পেস্ট করে রাখা কুমড়োর পাতাগুলো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, মানে অল্প হলুদ দিয়েছি। তো এইভাবে এইভাবে কষতে কষতে যখন আঠালো হয়ে আসবে তখন বুঝে নিতে হবে যে ভর্তাটা হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত আঠালো না হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এইভাবেই নাড়তে হবে খুন্তি দিয়ে। তো হয়ে গেছে। এবার তুলে নিলাম একটা প্লেটে। এবার লেবুর রস দিয়ে ভালোভাবে মেখে নিব ভর্তাটাকে। গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে তৈরি কুমড়ো পাতার ভর্তা। তো।